11ই মার্চ 2025 পাকিস্তানের জাফর এক্সপ্রেস বালুচিস্তানের রাজধানী কোয়েতা থেকে তার জার্নি শুরু করে। এই ট্রেনের গন্তব্য ছিল পেশোয়ার। কিন্তু এদিন দুপুরে ট্রেনটা যখন বোলান অঞ্চলের 8 নম্বর টানেল পার করে, ঠিক তখনই একটা ভয়ানক ব্লাস্ট হয়। মুহূর্তের মধ্যে ট্রেনটা তার ট্র্যাক থেকে সরে যায়, আর সাথে সাথে পাশের পাহাড় থেকে প্রায় 100 জন ফিদাইন ট্রেনের উপরে ওপেন ফায়ার করে। তারা প্রথমে ওই ট্রেনটাকে নিজেদের কবজায় করে নেয় এবং মুহূর্তের মধ্যে ট্রেনে থাকা প্রায় 450 জন প্যাসেঞ্জারকে তারা বন্দি করে ফেলে। এই অ্যাটাকের কিছুক্ষণ পর বিএলএ অর্থাৎ বালুচিস্তান লিবারেশন আর্মি অফিসিয়ালি এই অ্যাটাকের রেসপন্সিবিলিটি নেয়। তারা জানায় যে তারা অলরেডি 30 জন পাকিস্তানি আর্মিকে মেরে ফেলেছে। তবে ট্রেনে থাকা বাচ্চা, মহিলা এবং বিশেষ করে বালুচিস্তানের যে সাধারণ বাসিন্দা তাদেরকে তারা মুক্ত করে দিয়েছে। কিন্তু ট্রেনে থাকা পাকিস্তানি আর্মি, পাকিস্তানের গুপ্তচর সংস্থা আইএসআই এর অফিসার এবং পুলিশ, এদেরকে তারা বন্দি করে রেখেছে। তারা এটাও জানিয়েছে যদি কেউ তাদেরকে ফোর্সফুলি রেস্কিউ করার চেষ্টা করে তাহলে তারা সমস্ত হস্টেজেসদেরকে মেরে ফেলবে। তবে এই বিএলএ পাকিস্তান সরকারের কাছে দাবি করেছে যদি আগামী 48 ঘন্টার মধ্যে পাকিস্তান সরকার বিএলএর বন্দীদেরকে মুক্ত না করে তাহলেও তারা এই হস্টেজেসদেরকে মেরে ফেলবে এবং সমস্ত ট্রেনে আগুন লাগিয়ে দেবে। আর লাস্ট পাওয়া আপডেট অনুযায়ী পাকিস্তান সরকার জানিয়েছে যে আর্মি তাদের সিক্রেট অপারেশনের মাধ্যমে প্রায় 150 জনকে রেস্কিউ করেছে এবং 27 জন ফিদাইনকে তারা মেরে ফেলেছে। আর তারা কোনো বিএলএ বন্দীদেরকে মুক্ত করবে না। ফলে ট্রেনে থাকা বাকি হস্টেজেসদের সাথে কি হবে এটা একটা বড় প্রশ্ন। তবে এখানে আরও একটা প্রশ্ন রয়ে যায় যে এই বিএলএ কারা, কেন তারা পাকিস্তানকে ভেঙে একটা নতুন দেশ তৈরি করতে চায়, কেন বালুচিস্তানের সাধারণ মানুষেরা এই হাইজ্যাককে সাপোর্ট করছে, পাকিস্তান কি তাহলে বাংলাদেশের মতো আরও একটা মুক্তিযুদ্ধের শিকার হতে চলেছে? তো বন্ধুরা, আমি রয়েছি মিঠুন আপনাদের সাথে। আজকের এই ভিডিওতে জাফর এক্সপ্রেস হাইজ্যাক এবং বালুচিস্তান লিবারেশন আর্মি, এছাড়া বালুচিস্তান কেন পাকিস্তান থেকে স্বাধীনতা চায় এই বিষয়ে ডিটেলসে বলবো। সো ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওর ইন্ট্রোর পরে একটা ছোট্ট প্রমোশনাল পার্ট রয়েছে যেটা আমাদের চ্যানেলের সাস্টেনের জন্য ভীষণই গুরুত্বপূর্ণ। দেখুন, খারাপ ভালো সব ধরনের প্রমোশন আমাদের করতে হয়, তাই আপনাদের কাছে অনুরোধ রইল অবশ্যই এগুলোকে যাচাই করে তারপর ব্যবহার করবেন। হ্যালো বন্ধুরা, আজ আমি ওয়ান এক্স নামে একটি অ্যাপ সম্পর্কে কথা বলতে চাই যা বিভিন্ন বিনোদনের জন্য সবচেয়ে বিশ্বস্ত ওয়েবসাইট। পিএসজি এবং সিরিয়া এ এই অ্যাপের স্পন্সর। অন্যান্য অ্যাপের তুলনায় এখানে জেতার সম্ভাবনা অনেক বেশি। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ 22শে মার্চ থেকে শুরু হচ্ছে। এটি সকল ক্রিকেট প্রেমীদের জন্য আপনার পছন্দের দলকে সমর্থন করার দুর্দান্ত সুযোগ। এই অ্যাপে আপনি সমস্ত লাইভ ম্যাচের ফলাফল এবং লাইভ ম্যাচ দেখতে পারবেন। আপনি স্কোর অনুমান করতে পারবেন এবং বিএমডব্লিউ গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরও অনেক কিছুর মতো নগদ পুরস্কার জেতার সুযোগ রয়েছে। তাড়াতাড়ি করুন এবং আপনার পছন্দের দলকে সমর্থন করুন এবং রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড ব্যবহার করুন এবং আপনার প্রথম জমাতে 30,000 টাকা পর্যন্ত পান। আপনি পেটিএম, ব্যাংক, বিকাশ, ক্যাশ, রকেট এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে খুব সহজেই আপনার জয়ের অর্থ উত্তোলন করতে পারবেন। লিঙ্কটি পিন কমেন্টে দেওয়া আছে। রেজিস্টার করতে লিঙ্ক করুন অথবা গুগলে সার্চ করুন ওয়ান এক্স লিখে এবং অবশ্যই আমার প্রোমো কোড ব্যবহার করুন এবং বোনাস পান।
তবে বালুচিস্তানের এই কুয়েতা স্টেশন, মানে যেখান থেকে জাফর এক্সপ্রেস তার জার্নি শুরু করেছিল, ঠিক এই স্টেশনেই মাত্র 4 মাস আগে 9 নভেম্বর 2024 সালে সকাল 8:30 একটা ভয়ানক ব্লাস্ট হয়েছিল। এই বম ব্লাস্টে স্টেশনে থাকা প্রায় 32 জন সাথে সাথে মারা যায় এবং 60 জনেরও বেশি মানুষ আহত হয়। আর এই সুইসাইড বম্বিং এর রেসপন্সিবিলিটিও কিন্তু নিয়েছিল বিএলএ, অর্থাৎ বালুচিস্তান লিবারেশন আর্মি। তো প্রশ্ন হচ্ছে, যেহেতু মাত্র কয়েক মাস আগেই বিএলএ এই স্টেশনে এত বড় একটা অ্যাটাক করেছিল, তাহলে কেন পাকিস্তান সরকার আগে থেকেই কোনো অ্যাকশন নেয়নি? কেন এই বিএলএ কে পাকিস্তান সরকার আটকাতে পারছে না? এর উত্তর হলো, পাকিস্তান সরকার এই মুহূর্তে হেরে গেছে। তারা কোনোভাবেই তাদের দেশের টেরোরিস্টদেরকে কন্ট্রোল করতে পারছে না। না দেখুন, আমি এখানে কোনো কিছু বাড়িয়ে বলছি না, সমস্ত ডেটা আমার কাছে রয়েছে, আমি এগুলো ভিডিওর মধ্যে বলবো এবং আপনি চাইলে সোর্সগুলোকে চেক করে নিতে পারেন। গ্লোবাল টেরোরিজম ইন্ডেক্সে পাকিস্তানের র্যাঙ্ক হচ্ছে দ্বিতীয়, মানে সিরিয়া, আফগানিস্তানের থেকেও বাজে অবস্থা হচ্ছে পাকিস্তানের। আর এখানে টেরোরিস্ট অ্যাটাকে মানুষের মৃত্যুর খবর খুবই সাধারণ বিষয় হয়ে গেছে। এবার ভয়েস অফ আমেরিকার এই আর্টিকেলটা দেখুন। এটা লিখেছেন পাকিস্তানেরই একজন জার্নালিস্ট আয়াজ গুল। সিআরএসএস এর একটা ডাটা অনুযায়ী 2024 সালে প্রায় 1600 জন পাকিস্তানি এই টেরোরিস্ট অ্যাটাকে মারা গিয়েছেন, যাদের মধ্যে পাকিস্তানি নাগরিক এবং পাকিস্তানি মিলিটারির সংখ্যা সব থেকে বেশি। এই অ্যাটাকগুলোর মধ্যে 302টা অ্যাটাক বালুচিস্তান লিবারেশন আর্মি করেছে, যাতে প্রায় 545 জন মারা গেছে। 2023 সালে এই বিএলএর দ্বারা মৃত্যুর সংখ্যা ছিল 251 জন, মানে এক বছরের মধ্যে বালুচিস্তান লিবারেশন আর্মির ফলে মৃত্যুর সংখ্যা ডবল হয়ে গেছে। এমনকি আজকের দিনে দাঁড়িয়ে গ্রাজুয়েশন করা ছেলে মেয়েরাও এই বিএল এর সাথে যুক্ত আছে। যেমন গত বছর চাইনিজ এম্বাসিতে অ্যাটাক করেছিলেন সারি বালোচ নামে এক মেডিসিন গ্রাজুয়েশন স্টুডেন্ট। আর শুধুমাত্র এই মেয়েটা না, পাকিস্তানের বেশিরভাগ কলেজের বেশিরভাগ ছেলে মেয়েদেরই স্বপ্ন একটাই, যে তারা গ্রাজুয়েশন কমপ্লিট করে বিএল এর সাথে যুক্ত হবে, কারণ তারা তাদের বালুচিস্তানকে পাকিস্তান থেকে স্বাধীন করতে চায়। তো প্রশ্ন হলো, কেন বালুচিস্তান পাকিস্তান থেকে স্বাধীনতা চায়? চলুন এবার সেই ইতিহাস আপনাদেরকে বলি। সময় সময় বিভিন্ন রাজবংশ বালুচিস্তানকে নিজেদের অধীনে করার চেষ্টা করেছিল। ইভেন প্রাচীন ভারতেই বালুচিস্তান মৌর্য শাসনের অধীনে ছিল। তো ভারতে যখন ব্রিটিশ সাম্রাজ্য ছিল, তখন ব্রিটিশ এবং ইরানিরা বালুচিস্তানকে নিজেদের মধ্যে ভাগাভাগি করে নিয়েছিল। তবে বালুচিস্তানের সাধারণ মানুষরা কিন্তু কখনোই অন্য কোনো সাম্রাজ্যের অধীনে থাকতে চায়নি। আমাদের ভারতে যেমন আমরা ব্রিটিশ সাম্রাজ্যের বিরুদ্ধে স্বাধীনতার জন্য সংগ্রাম করেছিলাম, ঠিক তেমনই বালুচিস্তানের মানুষেরাও স্বাধীনতার জন্য সংগ্রাম করেছিল। 19 শতকে পশ্চিম বালুচিস্তানের মানুষরা সর্দার হোসেন নারুই বেলুচের নেতৃত্বে ইরানের শাসনের বিরুদ্ধে বিদ্রোহ করেছিলেন। তবে সেই সময় ব্রিটিশ এবং ইরানের বাহিনী যৌথভাবে সেই বিদ্রোহকে দমন করে দিয়েছিল। বিংশ শতকের শুরুতে বাহরাম খান পশ্চিম বালুচিস্তানে নিজের আধিপত্য প্রতিষ্ঠা করেন এবং 1916 সালে ব্রিটিশরা তাকে স্বীকৃতি দেয়। পরে মীর দোস্ত মোহাম্মদ খান বেলুচ 1920 সালে নিজেকে শাহ এ বালুচিস্তান ঘোষণা করেন। কিন্তু 1928 সালে ইরানের রাজা রেজা শাহ ক্ষমতায় আসার পর তিনি ব্রিটিশদের সাহায্য নিয়ে এই বেলুচদের বিরুদ্ধে সামরিক অভিযান চালিয়েছিলেন। এতে বেলুচ বাহিনী পরাজিত হয় এবং মীর দোস্ত মোহাম্মদ খানকে তেহরানে মৃত্যুদণ্ড দেওয়া হয়। আর এই সময় ব্রিটিশ ভারত ধীরে ধীরে বালুচিস্তানে তাদের প্রভাব বিস্তার করেছিল। 1839 সালে বালুচিস্তানের রাজধানী কালাতের শাসক মীর মেহরাব খানের বিরুদ্ধে ব্রিটিশরা হামলা চালায় এবং তাকে হত্যা করে, আর সেখানে তাদের নিজেদের একটা পাপেট রাজাকে বসিয়ে দেয়। এরপর ব্রিটিশরা বালুচিস্তান এজেন্সি তৈরি করে আর বালুচিস্তানকে ব্রিটিশ ভারতের অধীনে করে ফেলে। 1933 সালে আহমেদ ইয়ার খান কালাতের শাসক হন। তিনি ব্রিটিশ সরকারের কাছ থেকে পূর্ণ ক্ষমতা দাবি করেন। তবে সেই সময় ব্রিটিশরা তার কিছু দাবি মেনে নিলেও বালুচিস্তানকে কিন্তু স্বাধীনতা দেয়নি। শেষ পর্যন্ত ব্রিটিশ সরকার কালাতকে ভারতীয় রাজ্যের অংশ হিসাবেই রেখে দেয় এবং খানের এই ক্ষমতাকে তারা সীমিত করে দেয়। 1947 সালে যখন দেশ ভাগ হয় তখন বালুচিস্তানের কাছে দুটো অপশন রাখা হয়। এক, তারা চাইলে ভারত বা পাকিস্তানের সাথে যুক্ত হতে পারবে, আর দ্বিতীয়, তারা চাইলে নিজের একটা স্বাধীন দেশ হিসাবে স্বীকৃতি নিতে পারে। আর আপনাদেরকে বলে দিই যে পার্টিশনের সময় কিন্তু বালুচিস্তান একটা স্বাধীন দেশ হিসাবে থাকার সিদ্ধান্ত নিয়েছিল। তো প্রশ্ন হচ্ছে তাহলে আজ কিভাবে পাকিস্তানের সাথে বালুচিস্তান যুক্ত হয়েছিল? আর এর পেছনে একটা খুবই কালো এবং অন্ধকারময় ইতিহাস রয়েছে। চলুন এবার সেটা বলি। 1947 সালের 15ই আগস্ট বালুচিস্তান স্বাধীন রাষ্ট্র হিসাবে ঘোষিত হয়। সে সময় বালুচিস্তান চারটা রাজ্যে বিভক্ত ছিল: কালাত, মাকরান, খারান, লাসবেলা। বালুচিস্তান স্বাধীন হওয়ার পরপরই বালুচিস্তান নিজেদের একটা ন্যাশনাল ফ্ল্যাগ তৈরি করেছিল। তারা বালুচি ভাষাকে নিজেদের ন্যাশনাল ল্যাঙ্গুয়েজ করেছিল, এমনকি তারা নিজেদের সংবিধানও তৈরি করেছিল। পরবর্তীকালে এখানে ভোট হয়, এমনকি পার্লামেন্টের কাজকর্ম শুরু হয়। কিন্তু এরই মধ্যে পাকিস্তান বুঝতে পারে যে বালুচিস্তানের স্বাধীন থাকা তাদের ভবিষ্যতের জন্য মোটেই ভালো হবে না। তাই তৎকালীন পাকিস্তানের প্রধানমন্ত্রী মোহাম্মদ আলী জিন্না বালুচিস্তানকে পাকিস্তানের সাথে যুক্ত করার নানা ধরনের পরিকল্পনা করতে থাকে। তিনি বালুচিস্তানের চারটি কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যে মাকরান, খারান এবং লাসবেলার নবাবদের নানা ধরনের লোভ এবং প্রলোভন দেখিয়ে পাকিস্তানের সাথে যুক্ত হতে রাজি করিয়ে নেন। কিন্তু বালুচিস্তানের কালাত অঞ্চলটা কোনোভাবেই পাকিস্তানের সাথে যুক্ত হতে চাইছিল না। আসলে তাদের মধ্যে একটা স্বাধীনতার আবেগ প্রথম থেকেই ছিল। এমনকি 1946 সাল নাগাদ যখন বালুচিস্তান ব্রিটিশদের কন্ট্রোলে ছিল, তখন ওখানকার কোর্টে তারা একটা কেস লড়েছিল। তারা প্রস্তাব দিয়েছিল যে বালুচিস্তানকে স্বাধীন রাষ্ট্র করতে হবে। আর আপনারা জানলে অবাক হবেন যে এই কেসটা লড়েছিলেন মোহাম্মদ আলী জিন্না, এবং তিনি এই কেস লড়ার জন্য সে সময় বালুচিস্তানের কাছ থেকে একটা মোটা টাকার পারিশ্রমিক নিয়েছিলেন। কিন্তু পার্টিশনের সময় এই মোহাম্মদ আলী জিন্নাই তাদের সাথে এক প্রকার বিশ্বাসঘাতকতা করেছিলেন। তিনি খান অব কালাতকে, অর্থাৎ ওখানকার নবাবকে চিঠি লিখে এবং নানাভাবে কালাতের উপর প্রেশার সৃষ্টি করতে থাকেন। আর এমন সময় জানা যায় যে পাকিস্তানের এই জোড়াজুড়িতে অতিষ্ঠ হয়ে কালাত চেয়েছিল ভারতের সাথে যুক্ত হতে। এমনকি কালাতের নবাব তার একজন প্রতিনিধিকে দিল্লিতে ন্যাশনাল কংগ্রেসের সাথে দেখা করতেও পাঠিয়েছিলেন। কিন্তু ভৌগোলিকগত অবস্থানের দিক থেকে ভারতের সাথে সরাসরি যোগাযোগ না থাকায় জওহরলাল নেহেরু এই প্রস্তাবকে ফিরিয়ে দিয়েছিলেন। তবে পরবর্তীকালে যখন এই খবরটা পাকিস্তান সরকারের কাছে পৌঁছায়, যে কালাত ভারতের সাথে যুক্ত হতে চায়, তখন মোহাম্মদ আলী জিন্নার নির্দেশে কালাতে সামরিক অভিযান করানো হয় এবং খান অব কালাতকে গান পয়েন্টে রেখে করাচিতে আনা হয় এবং তাকে দিয়ে ফোর্সফুলি পাকিস্তানের সাথে যুক্ত হওয়ার চুক্তিপত্রে স্বাক্ষর করানো হয়। জোরাজুরি করে পাকিস্তান বালুচিস্তানকে তো নিজেদের সাথে যুক্ত করেছিল, কিন্তু বালোচরা কখনোই নিজেদেরকে মন থেকে পাকিস্তানের অধীনে মেনে নিতে পারেনি। পাকিস্তানের সাথে যুক্ত হওয়ার পরের দিন থেকেই তারা পাকিস্তান সরকারের বিরোধিতা করতে থাকে। তারা কালো পতাকা দেখায়, এমনকি কালো পোশাক পরেও তার প্রতিবাদ জানায় এবং ওখানকার বাসিন্দারা পাকিস্তান সরকারের বিরুদ্ধে বিদ্রোহ করে, কিন্তু পাকিস্তানি মিলিটারি এই বিদ্রোহগুলোকে দমন করে দেয়। এই যুদ্ধে তারা প্রায় 1000-এরও বেশি বালোচের গণহত্যা করেছিল। বহু মানুষের বাড়িঘর, বিষয় সম্পত্তি তারা নষ্ট করে ফেলে। এমনকি আজ পর্যন্ত মোট 5বার বেলুচিস্তানের সাথে পাকিস্তানের যুদ্ধ হয়েছে। শুধুমাত্র 1973 থেকে 1977 সালের মধ্যে প্রায় 16,000 বালুচকে হত্যা করেছে এই পাকিস্তান সরকার। এমনকি পাকিস্তান মিলিটারিদের দ্বারা এই মৃত্যুর ঘটনা এখনো ঘটে চলেছে। 2014 থেকে 2019 সালের মধ্যে প্রায় 20,000 বালুচি পাকিস্তান থেকে গায়েব হয়ে গেছে। এদের পরিণাম কি হয়েছে তা আজ পর্যন্ত কেউ জানে না। 2014 সালে খুজদার ডিস্ট্রিক্টে একটা গণকবর পাওয়া গিয়েছিল, যেখানে প্রায় 170 জন বালুচের মৃতদেহ ছিল। কিন্তু প্রশ্ন হচ্ছে, বালুচরা কেন পাকিস্তানের এই শাসনকে মেনে নিতে পারছে না? তারা তো পাকিস্তানের সাথে শান্তিপূর্ণভাবে থাকতেই পারে। তো এখানে রয়েছে একটা গভীর অত্যাচারের এবং এক্সপ্লয়টেশনের ইতিহাস। আপনারা পাকিস্তানের এই ম্যাপটা ভালো মতো দেখুন। পাঞ্জাব, সিন্ধ, খাইবার পাখতুনখোয়া এবং বালুচিস্তান, এই চারটে প্রভিন্সের মধ্যে সব থেকে বড় রাজ্য হলো বালুচিস্তান। বালুচিস্তান পাকিস্তানের প্রায় 44% অঞ্চল জুড়ে অবস্থিত। অর্থাৎ ভৌগোলিকভাবে দেখতে গেলে প্রায় অর্ধেক পাকিস্তানি বালুচিস্তানের সাথে যুক্ত রয়েছে। অথচ পাকিস্তানের মোট পপুলেশনের মাত্র 5% মানুষ এই বালুচিস্তানে বসবাস করে, যার কারণে বালুচরা পাকিস্তানের একটা সংখ্যালঘু জাতি। এই বালুচিস্তানে প্রচুর পরিমাণে প্রাকৃতিক সম্পদ রয়েছে। এখানে তামা, প্রাকৃতিক গ্যাস, লোহা, জিঙ্ক, সোনা, সিলভার, মলিবডেনাম সহ প্রায় 80টা আইডেন্টিফাইড মিনারেলসের বিপুল ভান্ডার রয়েছে এখানে। ইভেন এই খনিজগুলো বিক্রি করে পাকিস্তান সরকার প্রচুর পরিমাণে মুনাফাও লাভ করে। কিন্তু জানলে অবাক হবেন, এত সমৃদ্ধ থাকার পরেও বালুচিস্তান পাকিস্তানের মধ্যে সব থেকে গরিব অঞ্চল। তার কারণ পাকিস্তান এই অঞ্চলটাকে সবচেয়ে কম গুরুত্ব দেয়। তারা এখানকার সমস্ত রিসোর্সেস বিক্রি করে সেগুলোকে কাজে লাগায় তাদের পাঞ্জাব প্রভিন্সে, যার কারণে এই অঞ্চলে প্রায় 70%-এরও বেশি মানুষ দরিদ্র রেখার নিচে অবস্থান করে। তাদের জীবনের বেসিক নিডস যেমন খাদ্য, স্বাস্থ্য, বাসস্থান, এগুলোর জন্য তাদেরকে প্রতিনিয়ত লড়াই করতে হয়। পাকিস্তানের চারটে অঞ্চলের মধ্যে এই অঞ্চলের নিরক্ষরতার হার সবচেয়ে বেশি। ইভেন এখানে যে সমস্ত প্রজেক্ট হয়, যে সমস্ত কনস্ট্রাকশনের কাজ হয়, সেখানে চাইনিজ ওয়ার্কার এবং পাকিস্তানের অন্যান্য প্রভিন্স থেকে ওয়ার্কারদের নিয়ে আসা হয়। বালুচিস্তানের সাধারণ মানুষদেরকে পাকিস্তান সরকার শুরু থেকেই নেগলেক্ট করে আসছে। পাকিস্তানের এই অঞ্চলে সব থেকে বেশি হিউম্যান রাইটস উল্লঙ্ঘন করা হয়। ইভেন এত কিছুর পরেও পাকিস্তানের এত বড় একটা প্রভিন্স বেকারত্বের মধ্যে, দারিদ্রতার মধ্যে ডুবে আছে।
তারপরেও পাকিস্তানের কোনো মন্ত্রী, মিনিস্টার এই ইস্যু নিয়ে কথা বলে না। তাদের সমস্ত রাজনীতি ঘুরপাক খায় পাঞ্জাব প্রভিন্সের আশেপাশে। তো এই সমস্ত কারণে বালুচিস্তানের নাগরিকরা পাকিস্তান থেকে আলাদা হতে চায়। তারা নিজেদের স্বাধীনতার স্বপ্ন দেখে। তাদের দাবি, তারা যদি আজ একটা স্বাধীন দেশ থাকতো তাহলে তারা পাকিস্তানের থেকেও অনেক বেশি উন্নত হতে পারত। আর সত্যি কথা বলতে স্বাধীনতার পর থেকে এত ইনসার্জেন্সি, এত বিদ্রোহ, এত বিক্ষোভের পরেও পাকিস্তান সরকার কিন্তু আজও বালুচিস্তানের প্রতি একটা উদাসীন মনোভাব রাখে। তো এইসব কারণে বালুচিস্তান অঞ্চলের অধিবাসীরা নিজেদের স্বাধীনতার স্বপ্নকে পূরণ করার জন্য বিএলএফ, বিআরএস, লস্করে বালুচিস্তানের মতো বেশ কিছু উগ্র সংগঠন গড়ে তুলেছে, যার মধ্যে অন্যতম হলো বিএলএ অর্থাৎ বালুচিস্তান লিবারেশন আর্মি। এরা নিজেদেরকে স্বাধীনতা সংগ্রামী হিসেবে দাবি করে, কিন্তু পাকিস্তান, আমেরিকা, ইউএন, ব্রিটেন এরা এই সংগঠনকে টেররিস্ট সংগঠন তকমা দিয়েছে। তবে মনে করা হয় যে ভারতও ইনডাইরেক্টলি বালুচিস্তানের স্বাধীনতা সংগ্রামে তাদেরকে সাহায্য করছে। ইভেন অনেক বালুচি এই মামলায় সরাসরি ভারতের কাছে সাহায্যও চায়। আমেরিকার রাজনীতিবিদ হিলারি ক্লিন্টন বলেছিলেন, আপনি যদি নিজের বাগানে সাপ পোষেন তাহলে সেই সাপ একদিন আপনাকেই ছোবল মারবে। পাকিস্তান সরকার ভারত সহ নানা দেশে টেরোরিজম ছড়াতে সরাসরি সাহায্য করে। আর আজ দেখুন তাদের নিজেদের দেশের অবস্থা। ইভেন তাদের জাতিবিদ্বেষী মনোভাব 1971 সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সূচনা করেছিল, কিন্তু পাকিস্তান থেকে এত বড় একটা এলাকা আলাদা হয়ে যাওয়ার পরেও তাদের মনোভাবের কোনো রকম পরিবর্তন হয়নি। বালুচিস্তানের সাথে তারা ঠিক সেটাই করছে যেটা একটা সময় তারা বাংলাদেশের সাথে করেছিল, যেন ইতিহাসের পুনরাবৃত্তি হচ্ছে। আর এখনও যদি পাকিস্তান সরকারের হুঁশ না ফেরে তাহলে সেদিন বেশি দূরে নয় যখন পাকিস্তান ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে। এই বালুচিস্তান ছাড়াও খাইবার পাখতুনখোয়াও পাকিস্তান থেকে স্বাধীনতা চায় এবং তাদেরকে সরাসরি সাহায্য করছে তালিবান। এই বিষয়ে ডিটেলসে জানার জন্য এই ভিডিওটা দেখুন। আর আজকের এই ভিডিওটা দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি ছিলাম মিঠুন আপনাদের সাথে।